তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমি আজকে নতুন আরেকটা চ্যানেলে, তো এই তো মা আছে এখানে আর ওই যে এক আপু আছে, তো হিজাব পরা সারাফাতদের ম্যাডাম মিসেস না, আর এখানে সারাফাতের আম্মু আছে।
আরবি টিচার, আরবি টিচার।
তো আলহামদুলিল্লাহ সবাই আমরা পরিবার নিয়ে ভালো আছি। তো আপুগুলো আগে জানতো না যে আমরা আসলে ব্লগিং করি কিংবা ব্লগ করতেছি। হঠাৎ করে উনি দেখা আপনাদের ভাবিকে জিজ্ঞেস করেছে যে ভাইয়া কি করে কিংবা এরা কি সবাই কি ভিডিও করে নাকি, এই তো বিষয় না? আচ্ছা ঠিক আছে। তো ওই ক্ষেত্রে আপুরও মানে খুব শখ মানে এগুলো করবে। তো আলহামদুলিল্লাহ তো আমরা বললাম যে আপু করেন, সমস্যা নাই, আমরা আছি আপনার সাথে। তো সবাই আমাকে যেমন সাপোর্ট করছেন, আমার ভাই বোনদের যেমন সাপোর্ট করছেন, আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবো যেন আমার ওই বাচ্চার ম্যাডামকেও আপনারা সবাই সাপোর্ট করবেন। তো আপু আপনার চ্যানেলের নাম?
আমার চ্যানেলের নাম হয়েছে নাসিমা মাল্টি ব্লগ।
আচ্ছা, আপুর চ্যানেলের নাম হলো নাসিমা মাল্টি ব্লগ। তো সবাই করলাম ওই চ্যানেল থেকে ঘুরে আসবেন ইনশাল্লাহ। পরে নেক্সট টাইম আগামীকালকে যদি আমি হয়তো ফ্রি থাকি, বন্ধ মনে হয় সারা সাহেব আগামীকালকে যদি বন্ধ যেহেতু আছে শনিবার দিন, আমি অবশ্যই আমার চ্যানেলও ওনার নামটা তো পাইবেন, আর সবাই যা ঘুরে আসবেন দেখতে পারবেন, সেটা তো আমি আমার চ্যানেলে বলবো না। তা আপুকে সবাই সাপোর্ট করবেন। সারাফাত শারিফা কি করবে, সাপোর্ট করবে? হ্যাঁ
কিভাবে লাইক কমেন্ট কিভাবে চাও কি একটু বলে দাও, বলে দাও।
একটু বলে দাও,
Like, comment,
আর শেয়ার করে দিতে হবে।
করবেন, কেমন করবেন, শেয়ার করবেন, বেল বাজাই দিবেন।
বেল আইকনটি বাজাতে হবে না, ক্লিক করতে হবে না।
তো শারিফা আর সারাফাত তো মনে করেন যে শাহিন ভাইয়ের ছেলের নাম সবসময় মুখে রাখি, যে পড়তে বললো মোহাম্মদ, ওই ম্যাডামের সুরা পড়ায় প্রত্যেকদিন। দুর্গা মোহাম্মদ আমার ভাইয়া আছে, আবার আমার এক ফ্রেন্ড আছে হলো ইব্রাহিম, ও আমার ফ্যাক্টরিতে চাকরি করতো। তোর কথা কয়ে যে আমার ইব্রাহিম চাচু আছে, মানে ও দুইজনের নামটা আর কি প্রত্যেকদিন পড়ানোর কারণে আসে তো, আর এটা নিয়ে অনেক হাসাহাসি করে। তো যাই হোক আলহামদুলিল্লাহ বাচ্চা কাচ্চা তো হাসি ঠাট্টা বিনোদন নিয়েই পড়ালেখা করতে হবে। কি সারাফাত, কে বেশি পড়ে, তুমি না শারিফা? তো অবশ্যই ম্যাডাম চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তো পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিবেন।
শারিফা কিরকম করে পড়ে একটু দেখাই দাও তো। শারিফা, শারিফা কিভাবে পড়ে একটু অভিনয় করে দাও তো।
এদিকে আসো তুমি, ওই যে করে দাঁড়াইছে
তো আজকের মতন আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকবেন, আর অবশ্যই কোনো কমেন্ট করবেন যে কার কথাগুলো কেমন হয়েছে।
শাড়ি ভাই দেওয়া ওই যে বলাই কি করে কথা শুনতে।
আল্লাহ হাফেজ। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। তো আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আসলাম। এই আগে পরিচয় হই, আমি এই বাসায় আরবি টিচার, এই আমার স্টুডেন্ট দুজন। তো এই দুজন আমার স্টুডেন্ট সারাফাত আর শারমিন।
সারাফাত শারিফা,
আর
সালাম দাও।
আসসালামু আসসালামু আলাইকুম।
ওদের একটু কথা বলবো, ওদের কিছু কথা আছে যে হাসিজনক কথা, যে দেখলে মজা পাবেন, অনেক আনন্দ পাবেন। তার আগে পরিচয় করে দিচ্ছি, হলো আমার আন্টি, এই সারাফাত শারিফার দাদি। তো এরা কিন্তু সবাই সেলিব্রিটি, বুঝছেন, এরা কিন্তু বড় ইউটিউবার। তো আমি তাদের বাসায় টিউশনি করতে এসে তাদের দেখলাম তাদের মন অনেক বড়, খুব ভালো মনের মানুষ। তো আমি আয়সা ভাবলাম যে আমিও একটু তাদের নিয়ে একটা ভিডিও বানাই। মজার কথা হলো যে আমি যে পড়াই আমার স্টুডেন্টকে, আমার স্টুডেন্ট যখনই আমি দুরূদ পাঠ করাই ওরা বলে ওদের নাকি মোহাম্মদ নামে মানে কোনো আত্মীয় আছে, সেটা আমাকে সবসময় বলে যে মোহাম্মদ আমার ভাই।
আর ভাই আর আপন চাস্তো ভাই
তো ঠিক আছে মোহাম্মদ তোমার ভাই, যখনই আবার ইব্রাহিম বলে ওয়ালা আলী ইব্রাহিম, তখনই ওরা বলে এটা তোমার চাচু। তাহলে আমি পড়াবো কি বলেন আপনারা? সবসময় আমার মানে যখনই আমি পড়াতে আসি তখনই ওরা আমাকে এটা বলে। তো যাই হোক, যে আজকে একটু মানে প্রতিদিনই শুনি, তো আজকে একটু মানে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু আমাদের স্টুডেন্ট এত সুন্দর সুন্দর মজার মজার কথা বলে, আমি একা একা হাসি, একা একা মানে আনন্দ ফিল করি যে স্টুডেন্টদের মানে পড়াইলে কত কিছু শেখাও যায়, নিজে থেকে জানাও যায়।
মজা বলো, আপনাদের সাথে একটু মজা করি। এরকম করলে এই জায়গাতে আমার কত বলি
যে এই কথাগুলো কিন্তু আমরা নিজেরা নিজেরা কখনো খুঁজেও পেতাম না। তাই আজকে ই করলাম যে যাই হোক আন্টিরে বললাম যে আন্টি তা আমি একটু ভিডিও করি ওদের নিয়ে, যে ওরা এত সুন্দর সুন্দর কথা বলে, সবার সাথে একটু শেয়ার করি। তো আমাদের বড় ভাইও আছে এখানে, বড় ভাই ভিডিও অলরেডি করতেছে। তার আগে আন্টি কিছু বলেন।
কি বলুন, আপনার বড় ভাই আছে, আপনারা চেনেন, Mohammad Billal Hossain, dance with blog,
কয়ে দাও,
Fresh with না, fresh
dance with blog.
কয়ে দাও, সারাফাত কও।
হ্যাঁ কি
ফ্রেশ উইথ বলো।
আচ্ছা আচ্ছা,
তাই আমি কি করছি
হ্যাঁ, তো আমাদের সেলিব্রিটি নাহার ভাবিও আছে।
বুঝতেছি।
কই নাহার ভাবি আসেন আসেন আসেন। নাহার ভাবি তো ওদের কথা শুনে হাসতেছে ওখানে বসে। তো কই নাহার ভাবি আসেন আসেন, আপনি তো আপনি তো সবাই দেখুক জানুক যে আমি একজন সেলিব্রিটির বাসায় আসছি, সবাই এত সুন্দর এত বড় মনের মানুষ, না সবার সাথে শেয়ার না করলেই নয়।
এর আগে দেখছেন যে এই শারাফাত শারিফার ফুপ্পি একজন, সেও বড় একজন সেলিব্রিটি, বড় ইউটিউবার শারমিন, শারমিন আপুর সাথে আমি মাল্টিব্লগ শারমিন, শারমিনের সাথে কিন্তু আমি ভিডিও করেছি, সেটাও আপনারা দেখছেন, অলরেডি পেয়ে গেছেন। তো আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সাথে তার ফুল ফ্যামিলির সাথে পরিচয় করে দিচ্ছি, বা তাদের সাথে কথা বলা মানে আমারও কথা বলতে অনেক ভালো লাগে, আসি তাদের মন তো অনেক ভালো, সেজন্য আর কি আমি চাইলাম যে আমিও একটু ভিডিও করি তাদের সাথে। এই হলো আমাদের নাহার আপা, নাহার ভাবি।
বসে
তো অবশ্য নাহার ভাবি তো সবাই চিনেন, নাহার ভাবি কিছু একটু বলেন।
আসসালামু আলাইকুম। আমি তো হাইসে হাইসে ঘুমাইছিলাম আর কি, তো ওই কান সজাগ, কিন্তু এর ভিতরে যে কথাগুলো শুই না, মানে ঘুমের মধ্যে হাসি এসে বলছে, তো বসে থাকতে পারলাম না, ওইটা চলে আসলাম আর কি গুণের কথা শুই না। ইশারা পাত সত্যি।
হ্যাঁ।
মোহাম্মদ হচ্ছে আমার চাচাতো ভাসুরের ছেলের নাম, এর জন্য আর কি মানে ওর নামটা মনে এসে। আর আরেকটা মজার কথা বলি যে মা যখন সামনে যায় ওর সামনে, মানে ও যদি ওই এক মানে অনেক দূরে থাকে, একটু যদি দেখে মার কেসটা, তাইলে চিৎকার শুরু করে দিব, মানে ওই জায়গায় আর কেউ রাখতে পারবো না। ও হয়েছে আমার এই টাইপের,
দাদি একদিন বলেন আও আও বাজে এক কিসি কাটা।
যায় না খুলে যায় না কখনো।
তো নাহার ভাবির কথা তো শুনলে নেই, তো এবার একটু ভাইয়া কিছু কথা বলে, তারপরে আর কি ভাইয়া আবার মানে একটু সাবস্ক্রাইবের বিষয়টা বলে দিবেন আর কি।
আচ্ছা ঠিক আছে, ওটা আমি বলতেছি, আমি ক্যামেরা আসি তারপর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ।